আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে আমার হাতে বানানো, বাসায় যেভাবে বানিয়ে থাকি তরমুজের মিল্কশেক। এই প্রচন্ড গরমে তরমুজের মিল্কশেকটা খেতে বেশ ভালোই লাগে। তাহলে আমি যেভাবে বাসায় বানাই সেভাবেই শেয়ার করছি। এটা ছোটদের জন্য অনেক হেলদি একটা ড্রিঙ্কস, আর বড়দের জন্য এটা অনেক ভালো। ছোট বড় সবাই এটা খেতে খুব পছন্দ করে। আমি এখানে পাকা তরমুজ নিয়ে নিয়েছি, তরমুজগুলো কিউব করে কেটে নিয়েছি, সাথে মিল্ক নিয়ে নিয়েছি আর সুগার নিয়ে নিয়েছি একদম সামান্য। তরমুজের মিষ্টি থাকে তাই সুগারটা আমি কম পরিমাণে নিয়েছি। এটা একদম পাকা তরমুজ কিউব করে কেটে নিয়েছি। তিনটা উপকরণেই আমি এই মিল্কশেকটা বানাবো। এই যে এখন তাহলে শুরু করি। আমি প্রথমে হচ্ছে ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। এখন এখানে আমি কিউব করে কাটা তরমুজটা দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিব আমি তরমুজগুলো এক এক করে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি একদম সামান্য, মিষ্টির স্বাদ অনুযায়ী। ফলে যেহেতু মিষ্টি থাকে সেহেতু আমি হচ্ছে সরাসরি মিষ্টিটা কম দিলাম। 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিচ্ছি। তরমুজ যেহেতু হচ্ছে নরম একটা জিনিস, ব্লেন্ড করতে বেশি সময় লাগেনি। আমার এটা 1.5 মিনিট সময় লেগেছে। এখন আমি ঢাকনা খুলে দেখব কি অবস্থা। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি এখানে কিন্তু এক্সট্রা পানি কোনো ব্যবহার করিনি, লিকুইড যে মিল্কটা ব্যবহার করেছি ওটাই। এখন আমি আইস কিউব দিয়ে এটা পরিবেশন করব। পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি। এখন আইস কিউব দিয়ে এখন পরিবেশন করার জন্য ঢেলে নিলাম। আমি ডেকোরেশনের জন্য কেটে নিয়েছি তরমুজ ছোট করে। দেখতে আমার এরকম হয়েছে, তবে আমার সরাসরি দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। এই প্রচণ্ড গরমে এমন একটা মিল্কশেক যদি অল্প সময়ে বানানো যায় 1-1.5 মিনিটে, তাহলে তো খুবই ভালো হয়। আমি এটা হচ্ছে এই যে পরিবেশন করেছি পরিবেশন পাত্রে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় ঠিক এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।